বুধবার সাতষট্টি জন প্রাণী চিকিৎসকের হাতে নিয়োগপত্র তুলে দিয়েছে প্রাণী সম্পদ বিকাশ দপ্তর। এই উপলক্ষে গোর্খাবস্তিস্থিত প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের কার্যালয়ে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস, দপ্তরের সচিব, অধিকর্তা সহ অন্যান্য আধিকারিকরা। নিয়োগপত্র বিলি অনুষ্ঠানের সূচনা করেন মন্ত্রী সুধাংশু দাস। পরে নির্বাচিত প্রাণী চিকিৎসকদের হাতে নিয়োগপত্র তুলে দেন মন্ত্রী সুধাংশু দাস, দপ্তরের সচিব, অধিকর্তা সহ অন্যান্য আধিকারিকরা। এই প্রসঙ্গে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মন্ত্রী সুধাংশু দাস জানান, দীর্ঘদিন ধরেই দপ্তরের ম্যান পাওয়ারের স্বল্পতা ছিল। এই দিনের নিয়োগের ফলে এই শূন্যতার কিছুটা পূরণ হবে। এর ফলে বর্তমানে জেলা এবং মহকুমাস্থিত প্রাণী চিকিৎসালয়গুলিতে প্রাণীদের চিকিৎসা পরিষেবা প্রদান করা যাবে। এতদিন প্রয়োজনীয় ডাক্তারের অভাবে পরিষেবা প্রদানে ব্যাঘাত ঘটেছিল। এই নিয়োগ দপ্তরের বিভিন্ন প্রকল্প রূপায়ণে বিশেষ সহায়ক হবে বলে জানান তিনি। এর জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাকে ধন্যবাদ জানান প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস।
পুরো রাজ্যে প্রায় তিন দফা করে আমরা ভিজিট করেছি, district level review meeting followed by field visit and inauguration and all. দেখেছি বিভিন্ন জায়গাতেই আমাদের ম্যান পাওয়ারের একটা কনস্ট্রেন্ট রয়েছে এবং এতে করে কি হচ্ছে, ডিপার্টমেন্টের যে সমস্ত মানে অনগোয়িং প্রজেক্ট এন্ড স্কিমগুলি রয়েছে সেগুলি ইমপ্লিমেন্ট করতে কষ্ট হচ্ছে। ঠিক এগুলি তো থাকবেই। এখন প্রথমত আপনাদেরকে জানতে হবে, নিশ্চয়ই ডিপার্টমেন্ট আপনাদেরকে ট্রেনিং করাবে, আপনাদের ডিউটিস কি হবে, কিভাবে গিয়ে আপনারা কাজ করবেন। তবে আজকের দিন পর্যন্ত আপনাদের থিঙ্কিং, আপনাদের চিন্তাধারা, আপনাদের চলাফেরা সবকিছু হয়তো ডিফারেন্ট ছিল বা থাকবে, বাট যেদিন আপনি জয়েন করবেন সেদিন থেকে কিন্তু আপনার জীবনের প্রত্যেকটা মুহূর্ত কিন্তু পরিবর্তন হবে। এটা এটা কিন্তু আপনাদের ভেবে নিতেই হবে। আজকের ডেটে যদি কোথাও আপনি ক্যাজুয়াল হন লাইফে, কোথাও কারোর যদি কোনো ব্যাড হ্যাবিটস, ব্যাড অ্যাক্টিভিটিস থেকেও থাকে, এটা ম্যাটার করে না। But when you joined as a veterinarian in A R D D department, your image, your face, your activity is always crucial. আমি যেদিন পলিটিক্সে আসিনি সেদিন আমাকে নিয়ে মিডিয়ারা এত কিছু বলতো না, তাদের কিছু যায়ও আসে না কে কি বললো, আমি কি বলেছি। কিন্তু এখন প্রত্যেক দিন আমি ফেসবুকেও কি পোস্ট করি এটাও মিডিয়া ফলো করে এবং এটাকেও হাইলাইট করে, ঠিক আছে না? কোন জায়গা থেকে কি বলেছি কি করেছি এটা মানে মনে করুন সবসময় ক্যামেরা কোথাও না কোথাও এটা অফ অফ ক্যামেরা হোক আর অন ক্যামেরা হোক এটা পেছনে থাকে। It means আমার লাইফের এক একটা মুহূর্ত এখন আমাকে কিন্তু চিন্তা করে স্টেপ নিতে হবে। সিমিলারলি অ্যাজ এ ভেটেরিনারিয়ান কালকে যখন আপনি চাকরিতে জয়েন করবেন, কোথাও যদি মনে করুন কোনো এক জায়গাতে কোথাও কিছু একটা সমস্যা হয়েছে, পত্রিকাওয়ালা বা মিডিয়ারা যখন আপনার নামে নিউজ লিখবে, সাথে কিন্তু এটাও লিখে দেবে ত্রিপুরা সরকারের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের কর্মরত, আইদার কর্তব্যরত, ঠিক কিনা না, কর্তব্যরত ডাক্তারের দ্বারা এই কাজ হয়েছে। You got my point? তার মানে কি আপনার জীবনের প্রত্যেকটা মুহূর্ত কিন্তু এখন থেকে খুব মানে সেন্সিটিভ এবং আপনাকে সেই হিসাবে কিন্তু পা রাখতে হবে।
Bureau report, voice twenty four dot in.